যারা যারা আমার লাইভ দেখছেন সবাইকে বলছি, সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দিবেন। আমার লাইভ যারা যারা দেখছেন শুনছেন সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন আজকের লাইভ। আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম তুরাগ নদী। তুরাগ নদী মিরপুরে অবস্থিত যে তুরাগ নদী, এই তুরাগ নদী এখন বর্তমানে কি অবস্থা আছে এই লাইভে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম। হ্যাঁ, এদিক দিয়ে এই যে দেখেন, এই দিক দিয়ে আপনার মানুষ পার হচ্ছে। খুলনা, শাহ আবদুল্লাহ শাহ বলছে খুলনা। আবদুল্লাহ ভাইয়া আমাকে লাইক ডান করে দেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দেন। খুলনা থেকে আবদুল্লাহ ভাই আছে, আমার লাইভ দেখছে শুনছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এই যে দেখেন নৌকা দিয়ে পার হচ্ছে, কেয়া নৌকা, ছোটো ছোটো নৌকা দিয়ে মানুষ পার হচ্ছে, এদিক দিয়ে পার হচ্ছে মানুষ। ঢাকা থেকে, ঢাকা থেকে কাউন্দিয়া, ওই গ্রামের নামটা হচ্ছে ওই যে ওই দিক দিয়ে যে গ্রামের গ্রামটা দেখছেন, এলাকাটা দেখছেন, ওইটা হচ্ছে আপনার হ্যাঁ কাউন্দিয়া। ওই পারে মানুষ পার হচ্ছে ঢাকা থেকে, যে ঢাকা থেকে, ঢাকা মিরপুর থেকে, যে ছোটো ছোটো খেয়া নৌকা থেকে। শফিক ভাই চলে আসছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শফিক ভাই, কেমন আছেন? শফিক ভাই কেমন আছেন জানাবেন। আপনার পরিবার সবাই ভালো আছে কিনা জানাবেন। এখন কোথায় ভাইয়া? এখন এসে আমার বাসার পাশে তুরাগ নদী দেখাচ্ছি আপনাদেরকে, লাইভে এসে তুরাগ নদী দেখাচ্ছি, আমার পাশে পাশেই তুরাগ নদী। হ্যাঁ, এটা হচ্ছে লেক পারে, যে দেখেন এটা লেক, এটা হচ্ছে লেক। এখান থেকে যে তুরাগ নদী, এটা এই নদী দিয়ে মানুষ এই যে দেখেন ছোট ছোট নৌকা দিয়ে মানুষ এই পার থেকে ওই পারে যাচ্ছে। এখানে ব্রিজ নাই তো, এই জন্য নৌকা দিয়ে পার হচ্ছে। কিসের জন্য আসছে? ঢাকাতে, ঢাকাতে যে কাউন্টি থেকে ঢাকাতে মানুষ আসে, যে স্কুলে আসে, বিভিন্ন অফিসে আসে, মানুষ যা যাতায়াত করছে, মানুষ যাতায়াত করছে। যে ব্রিজ নাই তো এই জন্য নৌকাতে পার হচ্ছে। দুই টাকা পিস, পার পিস দুই টাকা। এদিক দিয়ে মানুষ পার হলে দুই টাকা, আর যদি আপনি একা যান একটা নৌকা দিয়ে দশ টাকা। পাঁচজন মানুষ নিয়ে যাবে, পাঁচজনে দশ টাকা, দুই টাকা করে, আর একা গেলে দশ টাকা। আপনার বাসা কি এই জায়গায়? হ্যাঁ ভাইয়া আমার বাসা এই জায়গায়। এই যে আমার বাসা এটা, এই যে দেখেন, এই যে বিল্ডিংটা দেখছেন, বড় বিল্ডিংটা, ওই বড় বিল্ডিংটা দেখছেন, এটার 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 নিচে আমার বাসা। আর এটা হচ্ছে এই যে আমার আমার বাসা থেকে এইটুকু দূরে, আমার বাসা থেকে এই যে এইটুকু দূরে, শুধু এইটুকু দূরে, একদম নদীর পাড়েই আমার বাসা। আমার বাসা একদম নদীর পাড়েই। আর কে কে আছেন সবাই কমেন্ট করেন, আর কে কে আছেন? আপনি কি ভাড়া থাকেন? হ্যাঁ ভাই আমি ভাড়া থাকি ভাইয়া, ভাড়া থাকি, ঢাকা শহরে বাড়ি নাই, ভাড়া থাকি। আর কে কে আছেন? ফ্ল্যাট, হ্যাঁ ভাইয়া ফ্ল্যাট। আর কে কে আছেন?
এই যে মানুষ পার হচ্ছে দেখছেন, এই যে দেখেন মানুষ যাতায়াত করছে, মানুষ পার হচ্ছে, একের পর এক মানুষ পার হচ্ছে। Okay bye bye, okay bye bye. Shafiq ভাই বলছে ওকে বাই বাই। শফিক ভাই এত তাড়াতাড়ি চলে যাবা? মাত্র আসলা, একটু সময় দাও। আর কে কে আছেন, আর কে কে আছেন সবাই জানাবেন, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন, আর কে কে আছেন সবাই জানাবেন, আর কে কে আছেন লাইভে, আর কে কে আছেন সবাই কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন। এই যে এটা হচ্ছে লেক পার, আপনারা যারা যারা দেখেন না, এটা হচ্ছে লেক পার, দেখছেন? এই যে লেক, আগে এই পরিবেশ ছিল না, আগে এই পরিবেশ ছিল না, এখন এই সুন্দর করে পরিবেশ করে দিচ্ছে সরকার। দুই পারে, এই যে নদীর ওই পারেও, নদীর ওই পারেও করে দিচ্ছে, আবার এই পারেও করে দিচ্ছে মানুষ হাঁটার জন্য। এই পরিবেশ ছিল না, অনেক নোংরা ছিল এই জায়গাটা, এই জায়গাটা অনেক নোংরা ছিল, নদীর পাড় ছিল, ময়লা আবর্জনা মানুষে ফেলে রাখতো, অনেক নোংরা ছিল। এই জন্য অনেক সুন্দর পরিবেশ করে দিয়েছে, মানুষ হাঁটার জন্য সুব্যবস্থা করে দিয়েছে, মানুষ হাঁটবে, আড্ডা দিবে, এগুলা করে দিয়ে এজন্য করে দিয়েছে। আর কে আছেন, আর কে কে আছেন সবাই জানাবেন।